চল আমরা লেচু আনি, আমরা লেচু খাবো। আনতে যাই, চল চল। ওই গাছটায় যাবো না ওই গাছটায়? এই চল ওই গাছটায় পাকা লিচু পাচ্ছে। এই গাছটার থেকে তো ওই গাছটায় পাকা, চল ওই গাছটায় পারি। চল। পারতে পারছি না রে, এই পারতে। চল বন্ধু ওখানে গিয়ে গেম খেলবো। হ্যাঁ চ চল, ছালাতে বসবো চ। বন্ধু মার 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 মার, সামনে মার মার মার। ভাই ওই যে দেখ দুটো মেয়ে লিচু পাচ্ছে, চ মালিককে ডেকে আনি। চ চ। কাকা কাকা তোমার কাছে সব লিচু পাড়েছে।
কে রে? চল তো দেখি, চল তো দেখি।
ওদের ওখানকার দুটো মেয়ে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার বেটা আছে ওখানে, আমি ডাকে নিয়ে আসি।
চলো তো দেখি কে লিচু পাচ্ছে।
চল তো দেখি।
ওই যে মালিক আছে।
এই তোরা লিচু পারলি কেন?
আমরা তখন লিচু পারলাম।
চল আজ তোর বাপের কাছে দেখি, তোদেরকে গাছে কষে ফেল। চল তোর, চল তোর বাপের কাছে চল।
আর কোনোদিন পারবো না, আজকের মতন ছেড়ে দেন, আর কোনোদিন আসবো না, আজকের মতো ছেড়ে দেন।
বেটা, ওর বাপকে ডাকিলে।
চাচি বাপ, চাচা তোমার বিটিরা আমাদের কাছে সব লিচু পাড়া খাইলে। চলো।
চ ছেলে পিলে কিছু বলেছে, ছেলে পিলে লিচু বেড়ে গেছে বলে। হ্যাঁ চল দেখে আসি। আমার বাড়ি ছেলে পিলে গো লিচু বেড়েছে, আমার ছেলে পিলে গো।
এ ছেলে কার? আপনার ছেলে আমার কাছে লিচুওয়ালা মুচ্ছে বাড়ি লেছে, এর বিচার চাই আমি।
বিচার তো করবা বুঝতে পারছি, তা কাজ করো তাহলে।
হ্যাঁ
গ্রামের দুটো ছেলে পিলে মুরল ডাকো, ডাকে দিয়ে একটা ফয়সালা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, তাই ডাকা হোক মোড়লকে।
ডাকো তাহলে।
হ্যাঁ মন্ডল মশাই, মন্ডল মশাই, আমার গাছ আমার গাছের কিছু লিচু বেড়েছে, আপনাকে এর বিচার করে দিতে হবে। আর আপনি সঠিক বিচার না করে দিলে আমি থানায় যাব।
তাহলে বসে পড়েছে।
হ্যাঁ আমার গাছের লিচু গেলা, হম লিচু গেলা আপনি গিয়ে দেখেন গায়ে ও একটা গাছের লিচু রাখেনি, অর্ধেক গাছের লিচু গুলো পেড়ে নিয়েছে।
হ্যাঁ, সঠিক বিচার নিশ্চয় করবো। ঠিক আছে, আমি দেখছি, কিছু লোকজন ডাকো, আমিও থাকবো।
হ্যাঁ দেখেন না। হ্যাঁ ডাকছি আমি, আরো অনেক জনকে ডেকেছি, তারা উপস্থিত আছে, আপনি আসলেই হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি যাবো।
আচ্ছা আসেন, তাহলে আমরা গিয়ে দেখি।
আচ্ছা
আসেন আসেন মন্ডল মশাই, বসেন চেয়ারে।
ঠিক আছে, বসুন।
হুম বসেন।
দেখেন মন্ডল মশাই, আপনি এর বিচার করেন।
আচ্ছা, কি অভিযোগ ওখানে শুট করবো আগে?
আপনি সুদ করবেন?
হ্যাঁ
হ্যাঁ তো করেন।
কি ব্যাপারে ডাকে আছে?
ঠিক আছে, এটাকে টাকা পাবে না।
হাত ধরতে বলে করে ফেলাচ্ছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জনগণ যেটা বলছে সেটি ঠিক। হ্যাঁ, তো এবার এই ছেলের বাবার হাতটাতে ধরো, যে বসে বলেছে আমি ছেলেগুলোকে ঠিক করে রাখবো।
এরপরে যদি ভুল করে ফেলা তাহলে
ঠিক আছে,
দেখো
ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে হোক।
ভুল করে ফেলেছে, হাত ধরে মাপ দিয়ে দাও, হাত করে ফেলে কোনো কাজ করবে না।
তো ঠিক আছে, আর কোনোদিন জানে না আসে আপনার বলে দেবেন বাচ্চাদের।
হুম, হ্যাঁ ঠিক আছে।
এই ছেলেপিলে আর যেন আসবে না বাগানে। থাক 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 থাক।
তো বন্ধুরা, আমাদের এটা নতুন ভিডিও, কমেডি ভিডিও। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে শুধু আমাদের সাপোর্ট করেন, আমি এটাই বলছি।